নদী, চর, মোহনা, সাগর, উত্তাল ঢেউ আর জ্বলন্ত রোদ সবকিছুকে ছুঁয়ে বুকে ধারণ করে নদীপথে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছালেন স্বপ্নবাজ যুবক ইমতিয়াজ মাহমুদ। এক্সপেডিশন তিস্তা টেকনাফ নামক তার এই অভিযানের বাহন ছিল স্রেফ একটি কায়াক। কায়াকিং করেই তিনি পাড়ি দিয়েছেন প্রায় ১০০০ কিলোমিটার নৌপথ। ১৮ অক্টোবর নীলফামারীর ডোমার থেকে যাত্রা শুরু করে ৪ ডিসেম্বর বিকালে টেকনাফের শাহপরীর দ্বীপে এসে ভিড়ে ইমতিয়াজের কায়াক। মোট ৪৭ দিনের যাত্রায় তিনি পাড়ি দিয়েছেন ২৪টি জেলা, শতাধিক উপজেলা, সারা দেশ জুড়ে অজস্র নদী। রাত কাটিয়েছেন নদীর পাড়ের বিভিন্ন মসজিদ, কনস্ট্রাকশন সাইট, বসতবাড়ি, ট্রলার এবং জাহাজে। দেখেছেন নদী সাগর বিধৌত অঞ্চলে মানুষের দুঃখ কষ্ট, সুখ ভালোবাসায় মোড়ানো জীবন সংগ্রাম। পেয়েছেন এই মানুষগুলোরই নিখাদ আন্তরিকতা ও আতিথেয়তা। তৈরি হয়েছে হাজারো স্মৃতি ও গল্প। পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইমতিয়াজের এই অভিযানের উদ্দেশ্য ছিল তিনটি। প্রথমত, নিজের সীমা পরীক্ষা। দ্বিতীয়ত, বাংলাদেশে অ্যাডভেঞ্চার স্পোর্টস হিসেবে কায়াকিংকে জনপ্রিয় করা। তৃতীয়ত, মানুষের কাছে পৌঁছে নদীকে সুস্থ ও দূষণমুক্ত রাখার বার্তা পৌঁছে দেওয়া। ইমতিয়াজ আশা করেন দেশে নদীকে কেন্দ্র করে নতুন নতুন মানুষ নতুনভাবে কায়াকিং আর অন্যান্য ওয়াটার স্পোর্টসে অংশ নেবে। নদীর আরও কাছে যাওয়া, নদীকে ভালোবাসা আর এর দূষণ রোধে আমরা সবাই মিলেই এগিয়ে আসব। কয়েক মাস আগেই পদ্মার বুকে প্রায় ৩০০ কিলোমিটার পথ কায়াকিং করে রাজশাহী থেকে চাঁদপুর যান। অন্তত ৩০০ রকম মানুষের সঙ্গ পান। টিভি বা খবরের কাগজের হিংসা হানাহানিতে মত্ত দেশ না। এই কটা দিন তিনি ছিলেন অন্য সম্প্রীতির এক দুনিয়া। সেটাই তাকে তিস্তা থেকে টেকনাফ অভিযানে যাওয়ার প্রেরণা যোগায়। প্রতিদিন আলো ফোটার পরই কায়াক নিয়ে বের হয়ে যেতেন ইমতিয়াজ। ভাটার সময় কায়াক চালাতেন আর জোয়ারের সময় বিরতি। গড়ে প্রতিদিন ৭-৮ ঘন্টা কায়াকিং করতে হয়েছে তাকে। এই যাত্রায় তাকে আর্থিক সহায়তা করে দৈনিক প্রথম আলো, ৭১ টিভি ও গোম্যাড। সহায়তা করত স্থানীয় মানুষ। তাকে দেখতে এসে ভিড়ও জমে যেত অনেক জায়গায়। প্রতিদিন নিজের প্রোফাইলে যাত্রাপথের সেসব স্মরণীয় মুহূর্ত, বিভিন্ন জায়গায় রাত কাটানোর ছবি ও ভিডিও শেয়ার করতেন ইমতিয়াজ। বিভিন্ন সময় স্থানীয় মানুষদের সাথে সময় কাটানো, মজা করার গল্পগুলোও শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। পাহাড়, পর্বত, প্রকৃতি ও অ্যাডভেঞ্চারের সাথে ইমতিয়াজের ঘনিষ্ঠতা কৈশোর থেকে। জীবনের বড় একটা সময় পাহাড়ে পাহাড়ে ঘুরে কাটিয়েছেন। একসময় মাথায় আসে নদী। ভাবলেন নদীর দেশ তো নদীতে যায় না কেন? ভাবনার পালে প্রথম হাওয়াটা লাগে ২০২৩ সালে সুনামগঞ্জ গিয়ে। বন্ধু মুনিম সহ সেবার সুরমা নদীতে নৌকা চালিয়ে সুনামগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া যান। এক অসাধারণ অভিজ্ঞতার পর কায়াকের পোকাটা মাথায় স্থায়ীভাবে ঢুকে যায়। অল্প অল্প করে রপ্ত করতে থাকেন কায়াকের কেরামতে। ঢাকার আশপাশের নদীগুলোতে ছোট ছোট কয়েকটা ট্রিপ, কিশোরগঞ্জের ভৈরব থেকে অষ্টগ্রাম, কর্ণফুলী বেয়ে কাপ্তাই থেকে চট্টগ্রাম, বুড়িগঙ্গায় সদরঘাট থেকে চাঁদপুর, এভাবে ২ বছর কাটিয়ে স্বপ্ন দেখতে থাকেন প্রমত্ত পদ্মা নদী নিয়ে। পদ্মায় চাঁপাইনবাবগঞ্জ থেকে চাঁদপুর যাওয়ার পরিকল্পনা করেন। এরপর গুগল ম্যাপে রুট প্লটিং করতে গিয়ে দেখেন ৩০০ কিলোমিটারের বেশি পথ। কায়াকও জোগাড় হয়ে গেল। মাস দুয়েকের দৌড়ঝাঁপ, চিঠিপত্র, ফিটনেস ট্রেনিং আর সরঞ্জাম গুছিয়ে ঈদের ম্যারাথন ছুটিতে বেরিয়ে পড়েন শেষমেশ। দুই বন্ধু মুনিম আর জিসানকে পটিয়ে সঙ্গী করলেন। পরিকল্পনাটা এমন, ইমতিয়াজ নদীপথে কায়াকে, মোবাইলে লোকেশন শেয়ার করা থাকবে, বন্ধুরা সড়ক পথে কাছাকাছি থাকবে, প্রতি রাতে ক্যাম্প সাইটে দেখা হবে। কিন্তু প্রথম দিনই বুঝে গেলেন এই পথ সহজ নয়। গা রোদে তেতে ফেটে ছারখার। 2 দিন সে কাঠফাটা রোদে নাজেহাল হয়ে শিলাইদহ থেকে বন্ধুরা ফেরত যায়। তারপর থেকে শুরু হয় ইমতিয়াজের একলা পথ চলা। যেদিন যেখানে রাত হতো সেখানেই খাবার দাবার, থাকার ব্যবস্থা। প্রতিদিন কায়াক চালাতেন প্রায় 8-10 ঘন্টা করে। প্রথম দিকে একটু নিরাপত্তার শঙ্কায় ভুগলে 1-2 দিনেই তা উবে গেল। রাজশাহী থেকে চাঁদপুর আসতে ইমতিয়াজের মোটামুটি সময় লাগে 10 দিন, 10 থেকে 19 জুন। 9 দিন কায়াকে, একদিন ফাঁকিবাজি, মাঝখানে 8 রাত কাটান 8টা ভিন্ন ভিন্ন জায়গায়। কখনো কারো বাড়ি, কখনো মসজিদ মাদ্রাসা, পাড়ার ক্লাব ঘর, ড্রেজার, বালখেড, বাঁধের কনস্ট্রাকশন সাইট। সব ছাপিয়ে শেষ পর্যন্ত যেটা মনে দাগ কেটে রইল, পদ্মাপাড়ের মানুষ আর তাদের নিঃস্বার্থ আতিথেয়তা। এখানে ওখানে পাওয়া অকৃত্রিম ভালোবাসা, নদী পাড়ের কচি কাচাদের উচ্ছ্বাস আর পদ্মার গাঢ় নীল রং। যান্ত্রিকতাকে বরণ করে মানুষ যখন আধুনিক থেকে আধুনিকতর হওয়ার পিছে ছুটছে, ইমতিয়াজ মাহমুদের মতো তরুণদের নেয়া এমন উদ্যোগ আমাদেরকে যেন একটু থামার কথা মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় প্রাণ ভরে কয়েকটা দিন প্রকৃতির সান্নিধ্যে যাওয়ার কথা।